আমি কোন বাজার থেকে বাজার করি যে জিনিসের এত দাম, বা আদৌ কি এত টাকা দাম, না আমি মিথ্যে মিথ্যে বানিয়ে বলি। অনেকে কিন্তু এরকম অনেক প্রশ্ন যখন আমি অনেক কিছু পোস্ট করি। তো যারা যারা এখানে থাকো তারা তারা তো জানোই, আর যারা জানো না অনেক নেগেটিভ কমেন্ট পায় যে আমি নাকি বানিয়ে বানিয়ে বলি। কোন বাজার থেকে আমি বাজার করি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কোন বাজার থেকে আমি বাজার করি এবং সমস্ত কিছু প্রাইস তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো সেটুকু দেখানোর জন্য আজকের এই ভিডিওটা একদমই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। সকালবেলা আজকে আমরা খেয়েছিলাম পান্তা ভাত, আর পান্তা ভাতের জন্য এখানে দেখো বেগুনি ভেজেছিলাম, আলু ভাজা, আলু সেদ্ধ, ডিম ভাজা, কাঁচা লঙ্কা, এছাড়া ছিল ডাল তরকারি। তো সেগুলো এখানে আর দেখানো হয়নি কেননা জায়গা হয়নি। তো যাই হোক, পান্তা ভাত খেয়ে আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম বাজার করতে। সাপ্তাহিক বাজারের জন্য গেছিলাম আমরা arora বাজারে। তো দেখো সেইখানে গিয়ে এত প্রথমে আমরা কিনে নিয়েছিলাম, এই যে আমি মিষ্টি কুমড়ো কিনেছিলাম, তো তোমরা দেখতেই পাবে এইটুকু মিষ্টি কুমড়ো নিয়েছিল 50 টাকা। তারপর সেখান থেকে চলে গেছিলাম আমরা মাটন, দেখলাম যে পাশে কাটছিল, তো সেখান থেকে মাটন নিলাম। দেন এখান থেকে আম নিলাম, তো দুটো আম নিয়েছিলাম 150 টাকা দিয়ে। তো আমার অনেক পোস্ট দেখে এই যে দুটো করলা নিয়েছিলাম 35 টাকা দিয়ে এবং 5টা সজনে নিয়েছিলাম 60 টাকা দিয়ে। তারপর মুদির দোকান থেকে কি কি কিনলাম দেখো। এছাড়া যে এখানে তোমাদেরকে একটু মাছ দেখিয়ে দিই, এত সুন্দর সুন্দর মাছগুলো ছিল এখানে। তো মাছ দেখতে ভীষণ ভালো লাগে আমার, তো একটু মানে যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেটুকু একটু নিয়েছিলাম ক্যামেরায়। তারপর ফাইনালি বাজার থেকে করে আমরা চলে আসলাম। এবার চলো তোমাদেরকে দেখাবো কি কি নিলাম। তো দেখো মুদির দোকান থেকে আমরা এই যে এখানে আমি এক প্যাকেট নুডলস নিয়েছিলাম। তো এখানে চাউমিন পাই না, সব দোকানে সব নুডলস, একটু মোটা মোটা চাউমিনের থেকে। তো এখানে রেপসি তেল নিয়ে এসেছিলাম, সয়াবিন, সর্ষের তেল, মানে চাল মুদির দোকানে যা যা ছিল। তারপরে যে মিষ্টি কুমড়ো কিনেছিলাম 50 টাকার মিষ্টি কুমড়ো, তোমরা দেখো ওই ছাঁকনিটা কিনেছিলাম একটা ঝিঙে, 35 টাকা দিয়ে একটা ঝিঙে কিনেছিলাম। এখানে কিনেছিলাম 150 টাকা দিয়ে দুটো আম। তো এখানে দেখো আদা রসুন কিনেছিলাম, তারপরে যে 6টা না 5টা সজনে কিনেছিলাম 60 টাকা দিয়ে। তো এছাড়া কিনেছিলাম এই যে একটা করলা, করলা সাইজটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো অনেকে আমার পোস্ট, কিছু কিছু পোস্ট দেখে জিজ্ঞেস করে তুমি কোন বাজারে যাও, এত টাকা দাম নেয়, তোমাদের ওখানে কি আদৌ এত টাকা দাম? দেখো মিথ্যে কথা বলে তো আমার কোনো লাভ নেই, বাট সব কিছু যে নেগেটিভ কমেন্ট পাই এরকম কিছু না, অনেক মানে পজিটিভ কমেন্টও পাই যারা যারা অ্যাকচুয়ালি বলে যে তারাও বাজার করে এরকম দাম। তো দেখো আম আনার পরে তোমাদের দাদাভাই বললো যে একটা আম কাটো, একটু খেয়ে টেস্ট করি যে কেমন। আমগুলো ভীষণ ভালো ছিল। তো এখানে সমস্ত জিনিসের দাম প্রচুর, শুধুমাত্র মাছ মাংসটা ওয়েস্ট বেঙ্গলের মতনই আছে। হয়তো এখানকার মানুষজন মাছ মাংস একটু কম খায় সেই কারণেও হতে পারে, বাট ভেজিটেবলসের দাম এত বেশি, ফলের দাম এত বেশি, সেগুলো তোমরা নিজেরা না আসলে বুঝতে পারবে না। আমার কথা হয়তো অনেকে বিশ্বাস করবে না, বা যারা যারা থাকো, যারা যারা জানো তারা তো জানোই, তাদের বিশ্বাস করতে হবে। তো যাই হোক দেখো আমটা আমি কেটেছিলাম এরকম পিস পিস করে। তো আমের যে আটিটা ছিল সেটা আমি খেয়েছিলাম, আর তোমাদের দাদাভাইকে যে বাটিতে করে দিলাম। তো আমটা ভীষণ ভালো ছিল, ও বলছিল তারপরে যে আমি কিন্তু আম পছন্দ করি না, বাট ওর সঙ্গে থাকতে থাকতে এখানে এসে আর কি আমিও মানে খুব ভালো লাগে আমার এই ন্যাংরা আমগুলো।
আর জানি না আমি এটা কী আম ছিল। তো যাই হোক, হিমসাগর আম বাদে আমি সব আমি মোটামুটি খাই। তো এই বছর তো আম খেয়ে খেয়ে আম লাভার হয়ে গেছি। তারপরে যে বর্ষায় হচ্ছে সমস্ত জিনিস এরকম পোকা পড়ে যায়, তারপর দলা দলা হয়ে যায়, সেগুলো নতুন ছাঁকনিটা দিয়ে একটু ছেঁকে নিচ্ছিলাম। তো এই যে দেখো এখানে কাউন নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, কাউনগুলো একটু ছাঁকছিলাম ভালো করে ঘষে ঘষে। তো তারপরে যে লুচি বানাচ্ছিলাম, তোমাদের দাদাভাই মাটন রান্না করছিল, ওইদিকে তোমরা দেখতে পেয়েছো। আর লুচিগুলো অনেকে কমেন্ট করো যে রুটি ফোলে না, লুচি ফোলে না। তো দেখো আমি আজকে যতগুলো লুচি ভেজেছিলাম হয়তো দু একটা ফোলেনি, বাট আগে পরে যত ভিডিও তোমাদেরকে দিয়েছি, লুচি হোক বা রুটি হোক, প্রত্যেকটা কিন্তু এত সুন্দর ফুলেছে পুরো বলের মতো, মানে তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ যে কেমন। আর আমার ভীষণ ভালো লাগে যে কোনো রুটি ভাজতে বা লুচি ভাজতে। আর এইরকম যদি ফোলে, আর সেদিন লুচিগুলো এত সুন্দর ফুলছিল, মানে আমি বলতে পারো যে এতগুলো শুধু লুচি ভাজা এতক্ষণ ধরে ভিডিও দিচ্ছি কেন সেটা না, মানে মেন কথা হচ্ছে এত সুন্দর লুচিগুলো ফুলছিল, তোমাদের সঙ্গে মানে কোনটা ছেড়ে কোনটা ভিডিও শেয়ার করবো এইরকম আর কি। প্রত্যেক কটা লুচির ভিডিও আমার করতে ইচ্ছে করছিলো, যেহেতু এত সুন্দর সুন্দর হচ্ছিলো। তো যাই হোক, ফাইনালি লুচি এখানে ভাজা হয়ে গেছে। এখানে তোমাদের দাদাভাই দেখো মাটনটা রান্না করেছিল, অল্প একটু মাটন এনেছিলাম যেহেতু রাতের বেলা আমরা খাবো। তো এই যে ফাইনালি এখানে সাজাচ্ছিলাম, ফটো তুলবো বলে আমি। তো যাই হোক, এই যে দেখো ফুলকো ফুলকো কিছু লুচি দিয়ে এখানে সাজিয়ে নিলাম। লাস্টে যে লুচিটা গরম একটা লুচি তেল থেকে তুলে নিলাম। তো ভাজতে ভাজতে ফোলা লুচিগুলো ফোলা কমে যায়। তো ফাইনালি যে সাজানো কমপ্লিট। আর আজকের ভ্লগটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব।